আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি চলে আসছি নতুন একটি রান্নাবান্নার ভিডিও নিয়ে। তো প্রথমেই আমি গরুর মাংসটা রান্না করে নিচ্ছি। তার জন্য আমি পুরো মশলাগুলো আগে কষিয়ে নিয়েছি। এখন আমি মাংসগুলো দিয়ে আবার কষিয়ে নিব। এভাবে কিছুক্ষণ কষিয়ে তারপর পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। আর এদিকে ভাত হচ্ছে, আর এদিকে পানিটা ফুটে ওঠার পর ঢাকনা দিয়ে দিয়েছি, সিটি হতে থাকবে। আর এইদিকে আমি আবার চিংড়ি মাছ ভুনা করব। পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। তারপর আবার মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। ব্যাস, কষানো শেষ। এখন আমি পানি দিয়ে দেব। চিংড়ি মাছ রান্না শেষ। পানিটা কিছুক্ষণ শুকাবে, তারপরে শেষ হয়ে যাবে। আর এদিকে আমি ঢাকনা খুলে আলু আর কাঁচামরিচ দিয়ে আবার ঢেকে দিব। তারপর আমি আসছি এখন শাক রান্না করব। তার জন্য মশলাটা আমি কষিয়ে নিয়ে পানি দিয়ে দিয়েছি। একদম পিওর কচি পুঁই শাক। তো ওই যে পুঁই শাক রান্নাও শেষ। তারপরে আমি মুরগির মাংসগুলো ভেজে নিচ্ছি, রোস্ট বানাবো। আর এদিকে রোস্টের মশলাগুলো আমি সব একত্রে মিক্স করে নিয়েছি। এখন তেলের মধ্যে গরম মশলা দিয়ে তার মধ্যে মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলাটা এখন কষাবো। আর দিয়ে দিয়েছি সয়া সস, আর এখন দিচ্ছি টক দই। এভাবে সবগুলো মশলা একত্রে কষিয়ে নেব। প্রায় কষানো হয়ে আসছে, এই যে একদম তেল উপরে উঠে আসছে। এখন আমি মাংসগুলো দিয়ে আবার কষিয়ে নেব। কষানো শেষ। এখন আমি পরিমাণ মতো গরম পানি আর দুধ দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ ঢেকে দিব। এভাবে আমি কিছুক্ষণ রান্না করব। তো আমার রান্না প্রায় শেষ, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম। এই যে আমার রোস্ট রান্না শেষ। এখন চলে আসছি পোলাও রান্না করার জন্য। তার জন্য আমি তেল আর ঘি দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। এখন চাল আর গাজর কুচি দিয়ে আবার ভেজে নিব। এভাবে চালটা আমি কিছুক্ষণ ভাজবো।
তো আমার ভাজা প্রায় শেষ। এখন আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। পানিটা আমি দিয়ে দিয়েছি, মিক্স করে নিচ্ছি। এখন আবার কিছুটা দুধ দিয়ে দিচ্ছি, আবার মিক্স করে নিচ্ছি। ফুটে উঠেছে। কিছুক্ষণ ফুটে ওঠার পরে আমি এখন কিশমিশ দিয়ে দিব। এই যে কিশমিশ দিয়ে দিচ্ছি। এখন আবার ফুটে উঠেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ। তারপরে আমি পলিথিন দিয়ে আবার ঢেকে দিলাম। এখন একটা আমি চাপা দিয়ে রেখে দিব কিছুক্ষণ, নিবু আছে। তো আজকে রান্নাবান্নার ভিডিওটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।